Hello ma'am.
হ্যাঁ, কি হ্যালো কি?
না, আমি বলছি যে আপনাদের আমি অনেকক্ষণ ধরে নোটিস করছি, আপনাদের দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি আপনাদের কিছু ছবি তুলতে পারি? আমি ইনস্টাগ্রামে ভিডিও বানাই।
ও, তুমি সেই ডিডি বাংলার ধুরুবা চালে না?
না না।
ও, তাহলে তুমি কে গো এটা?
আমার নাম রাখাল, তোমাদের নাম কি?
মা ঘুষি মারে কে? আমার নাম ঝর্ণা। আমার নাম কলসি। আচ্ছা ঠিক আছে, ওসব কথা ছাড়ো, তুমি পোজ বলো। এরকম করে দাও।
দু হপ্তার বেশি ছুটি চাই না।
এবার কি পোজ দিব?
একটু হেসে পোজ দাও। আরে এতটা না, এতটা না, একটু লজ্জা পাও, একটু লজ্জা পেয়ে।
দিদি হাঁপাই গেলাম, হাঁপাই গেলাম।
তাহলে আজকের মতো টাটা, টাটা করে দাও।
টাটা মানে দাঁড়াও, আমার শাশুড়ি দিদি সবাইকে ফোন করি। হ্যালো। ফিরি ফিরিতে ফিরিতে ছবি তুলে।